এই বইটির নাম ফতুয়ায়ে রাজা বিয়া। এই বইটি যিনি লিখেছেন তিনার নাম চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ইমাম ইশক মোহাম্মদ আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বারেলভী আলাইহি রহমতুল রিদওয়ানে। যারা আজকে আলা হযরতের নাম শুনলে অনেক ব্যক্তির কলিজা কেঁপে যায়, আলা হযরতের নাম শুনলে, তাজুল শরিয়ার নাম শুনলে অনেকের কলিজা কেঁপে যায়। ব্রাদার ইসলাম, আজিজানা মিল্লাতে ইসলামিয়া, যারা বলে মিলাদ শরীফ বেদাত, ফাতিহা বেদাত, কিয়াম বেদাত, তিজা বেদাত, চালিশমা বেদাত, দুরুদ বেদাত, সব কিছু তাদের বেদাত, শুধু গোডাউন হচ্ছে বেদাতের আর শিরিকের। ও শিরিক আর বেদাতের গোডাউন, অন্য কোনো মাল পাওয়া যাবে না। তাহলে যারা শুধু বেদাত বেদাত করছে তাদের গুরুদেব আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজ থেকে কমবেশ একশো পাঁচ থেকে দশ বছর পূর্বে, একশো পাঁচ থেকে দশ বছর পূর্বে জিজ্ঞাসা করেছিল, চ্যালেঞ্জ করেছিল যে মিলাদ শরীফ যেটা হচ্ছে এর কোন সহি রেওয়ায়েত হাদিস শরীফে নাই, যদি কেউ প্রমাণ করতে পারে তো তাকে একশো টাকা পুরস্কার দিব। তো ইমাম আহলে সুন্নাত আলা হযরতের দরবারে এই প্রশ্নটা নিয়ে যাওয়া হয়েছিল। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদ শরীফের সপক্ষে দলিল দিয়ে সুসজ্জিত করে ফতোয়া প্রদান করেছে এবং তাকে চ্যালেঞ্জ দিয়েছে যে মিলাদকে কোনো ব্যক্তি যদি নাজায়েজ বলে, বেদাত বলে, হারাম বলে প্রমাণ করতে পারে, আমার আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত উনি বলেছেন সেই ব্যক্তিকে আমি দুশো দেড়হাম দুশো টাকা পুরস্কার দিব। সেই সময় তো কোনো বাপের বেটা কলিজা হয়নি যে আলা হযরতের দরবারে যায় দুশো টাকা নিয়ে আসবে। এখনো এই কিতাবের মধ্যে লেখা আছে, কোন ব্যক্তি যদি মিলাদকে বেদাত বলে প্রমাণ করতে পারে, ঈদে মিলাদুন নবীকে বেদাত বলে প্রমাণ করতে পারে, আজকে জুলুসকে যদি কোনো ব্যক্তি বেদাত বলে প্রমাণ করতে পারে, কিয়ামকে যদি বেদাত বলে প্রমাণ করতে পারে, দুরুদকে যদি বেদাত বলে প্রমাণ করতে পারে, ব্রাদার ইসলাম পুরস্কার এখনো সঞ্চিত রাখা আছে, সেই ব্যক্তি দলিল দিবে আর পুরস্কার নিয়ে আসবে। কারো কলিজা হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। ব্রাদার।